বাংলায় নাকি শিল্পের খরা চলছে, বিনিয়োগ আসছে না বাংলার বুকে, বড় শিল্প মুখ ফেরাচ্ছে নাকি বাংলা থেকে। বাংলার নামে অভিযোগের অঙ্ক ভুঁড়ি ভুঁড়ি। তবে আজ আপনাদের সঙ্গে এমন একটি তথ্য শেয়ার করতে চলেছি যা শুনলে মাথা ঘুরে যাবে আপনাদের। ১৮,০০০ কোটি, ঠিক শুনেছেন, ১৮,০০০ কোটি টাকা বিনিয়োগ এসেছে খোদ বাংলার বুকে, তাও মাত্র ২ মাসে। কেন্দ্রীয় রিপোর্ট বলছে ২০২৪-এর প্রথম ২ মাসে বাংলায় উপচে পড়েছে লক্ষ্মীর ভাণ্ডার, ধরি শিল্পের ভাণ্ডার। ২০২৪ সালের প্রথম ২ মাসে যা বিনিয়োগ এসেছে তা ২০২১, ২২, ২৩-এর গোটা বছরেও নাকি আসেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিনিয়োগের মোটা অঙ্ক শুনে সাধারণ মানুষের কি লাভ যদি না সেই বিনিয়োগ কর্মসংস্থান তৈরি করে? ঠিক তাই, আসলে মোটা অঙ্কের বিনিয়োগ মানে কোনো শিল্প বাংলার দিকে হাত বাড়িয়ে দিচ্ছে, বাংলায় সেই শিল্পের বিকাশের মার্কেট খুঁজে পেয়েছে, বাংলায় সেই শিল্প তার বিকাশের মার্কেট খুঁজে পেয়েছে। আর এই গোটা বিষয়টার সহজ মানে হচ্ছে বাংলার বুকে ব্যাপক কর্মসংস্থানের সম্ভাবনা আরও চওড়া হচ্ছে। পরিসংখ্যান বলছে শুধুমাত্র বড় কোম্পানির হাত ধরেই বাংলায় বিনিয়োগ এসেছে ১৮,৫৩০ কোটি টাকা, যে অঙ্কটা বিগত ১০ বছরের যাবতীয় বিনিয়োগের রেকর্ড ভেঙে ফেলেছে। জানা যাচ্ছে ২০২৪ সালের শুধুমাত্র জানুয়ারি মাসেই বিনিয়োগ এসেছে ১৬,০০০ কোটি টাকার একটু বেশি। আর এই বিনিয়োগের ফলে রাজ্যে ৫,০০০ কর্মসংস্থান হওয়ার কথাও জানা যাচ্ছে। অন্যদিকে steel, aluminium, iron, steel casting, ductile steel processing, রেলের বগি তৈরির খাতে এই বিনিয়োগ এসেছে বলে জানা যাচ্ছে। এক কথায় এই সমস্ত বিনিয়োগ এসেছে বড় শিল্পের ক্ষেত্রে। এর পাশাপাশি ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রেও একটা বড় বিনিয়োগের অঙ্ক রয়েছে। বাংলায় বিভিন্ন ব্যাংকে ক্ষুদ্র শিল্পের জন্য ঋণের অঙ্ক অন্তত সেই পজিটিভ ভাইবই দিচ্ছে। কাজেই বড় শিল্পের বিনিয়োগের অঙ্কের পাশাপাশি ক্ষুদ্র শিল্পের বিনিয়োগের অঙ্ক যদি যুক্ত করা হয় তাহলে বুঝতেই পারছেন সেটা যে চমকে ওঠার মতো নাম্বার তৈরি করবে তা বলাই যায়। বিনিয়োগ মানে তো শুধু টাকার অঙ্ক নয়, এর মানে এলাকায় আর্থসামাজিক উন্নয়নের হাওয়া বইবে। যদিও এবছর বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে না বলে রাজ্য সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন বিরোধীরা। মনে করা হচ্ছে নির্বাচনী আবহ থাকার জন্য এবার প্রস্তুতির সময় পাওয়া যায়নি বলেই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হচ্ছে না। কিন্তু মাঝ বছরে এমন এক বিনিয়োগের খবরে কার্যত হুঁশ উড়েছে সকলের। তবে অটোমোবাইল সেক্টর বা ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে বিনিয়োগ আসলে আরও বেশি পরিমাণে কর্মসংস্থান তৈরি হতো বলে মনে করছেন বিশেষজ্ঞ মহলের একাংশ। বাংলায় রাস্তাঘাট উন্নত হচ্ছে একথা সত্যি, কিন্তু তা কতটা দীর্ঘস্থায়ী হচ্ছে সেটা নিয়েও প্রশ্ন উঠেছে নানান মহলে। রাস্তাঘাট চওড়া করার পাশাপাশি বিশ্বমানের করারও দাবি জানিয়েছেন তারা। এখন সেই দিকে লক্ষ্য রেখে রাজ্য সরকার আরও কি কি পদক্ষেপ নেন সেদিকেই তাকিয়ে রয়েছে সাধারণ মানুষ। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।